নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। একঘেয়েমি খাবার খেতে কিন্তু সবসময় ভালো লাগে না, তাতে মাছ মাংস হোক কিংবা বিরিয়ানি পোলাও হোক। তো আজকে আমি একেবারে নতুন স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে যদি একটুখানি সুজি আর একটা পাকা আম থাকে তাহলেই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন এরকম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। এখন কিন্তু পাকা আমের ভরা মৌসুম, আর এই ভরা মৌসুমে প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি পাকা আমটা থাকে। আর এই পাকা আমের এই সিজনে আপনারা যদি এই রেসিপিটি একবার না করে খান তাহলে কিন্তু আপনাদের আফসোসই থেকে যাবে। আর আপনারা আমার আজকের এই রেসিপিটি দেখার পরে কিন্তু একেবারে অবাক হয়ে যাবেন যে 5 টাকা সুজি আর একটি মাত্র পাকা আম দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। এত কম খরচে যে এত সুন্দর একটা রেসিপি করা যায়, আপনারা কিন্তু রেসিপিটি দেখার পরেই বুঝতে পারবেন। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি আজকের এই রেসিপিটির জন্য নিয়েছি মাঝারি সাইজের একটি পাকা আম। চেষ্টা করবেন একদম খুব ভালো দেখে আমটা নেওয়ার। আর এখানে আমি মাঝারি সাইজের একটি আম নিয়েছি, আপনারা যদি ছোট দেখে নেন তাহলে দুটো নিলেই কিন্তু হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি আমটাকে কিন্তু একটু কেটে নিয়েছি। এবার আমটাকে আমি একটু এইভাবে টুকরো টুকরো করে কেটে পেস্ট করে নেব। এইভাবে যদি আমটাকে একটু টুকরো টুকরো করে কেটে নেন তাহলে কিন্তু এইভাবে তুলতে খুবই সুবিধা হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই একেবারে কিন্তু আমটা খোসার গা থেকে আলাদা হয়ে যাচ্ছে। এইভাবেই আমি পুরো আমটাকে বের করে তারপরে পেস্ট করে নেব। পুরো আমটাকে দেখুন আমি খুব ভালোভাবে বের করে নিয়েছি। আর এবার নিয়ে নিয়েছি ছোট দেখে একটি মিক্সিং জার, জারের ভিতরে আমি পুরো আমটা দিয়ে দেবো। আর বন্ধুরা, পেস্ট করার জন্য কিন্তু কোনো রকমের কোনো জলের ব্যবহার করবেন না, এইভাবেই কিন্তু আমটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। আমটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার সময় খেয়াল রাখবেন এর ভিতরে যেন কোনো বড় অংশ থেকে না যায়। আর এবার আমি পেস্ট করে নেওয়া আমটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটির আরও একটি প্রধান উপকরণ হচ্ছে সুজি। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট সুজির হাফ নিয়েছি। মোটামুটি ছোট একটা বাটির কিন্তু এক বাটির মতো আমি সুজিটা নিয়েছি। এখানে আমি এই বাটিটা মেপে করব, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো মেজারমেন্ট কাপ মেপেও কিন্তু সুজিটা নিতে পারেন। মোটামুটি এই 5 টাকা সুজিতেই কিন্তু খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর এবার দেখুন বন্ধুরা, আমি রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসের পরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো এই সুজিটা। মিডিয়াম লো আছে এই সুজিটাকে আমি মোটামুটি 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। খেয়াল রাখবেন সুজিটা যেন খুব বেশি ভাজা না হয়ে যায় কিংবা কালারটা যেন পরিবর্তন না হয়ে যায়। এইভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে সুজিটা ভাজা হয়ে যাবে।
সুজিটাকে আমি খুব সুন্দরভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব তরল দুধ। আমি যে বাটিটা মেপে সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই নিয়ে নিচ্ছি 1.5 বাটির মতো দুধ। এখানে কিন্তু আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। এবার আমি দুধটাকে সুজির সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে রাখতে হবে। দুধটাকে আমি সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব আমের পাল্পটা। এখানে দেখুন আমি ওই একই বাটি মেপে কিন্তু হাফ বাটির মতো আমের পাল্পটা নিয়ে নিয়েছি। আমের পাল্পটাকেও আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। মোটামুটি এখানে আপনারা ঠিক যতটা পরিমাণে সুজি নেবেন তার 3-এর 2 ভাগ নেবেন দুধ কিংবা জল, আর 1 ভাগ কিন্তু নিয়ে নেবেন আমের পাল্প। এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি একেবারে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমের পাল্পটাকেও আমি সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু খুব ভালোভাবে একেবারে তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু আবার সুজির ভিতরে ডেলা পাকিয়ে যেতে পারে। তবে এই সময় যদি আপনাদের মেশাতে অসুবিধা হয় তাহলে গ্যাসের ফ্লেমটাকে অফ করেও মিশিয়ে নিতে পারেন। আর এবার আমি সুজির ভিতরে অ্যাড করব সামান্য একটু লবণ, আর সেই সঙ্গে অ্যাড করব খুবই সামান্য একটু কেশরি ফুড কালার। এটা সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করে যেতে পারেন। এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না, শুধু দেখতে একটু সুন্দর লাগবে এই যা। তবে কেশরি ফুড কালারের পরিবর্তে কিন্তু আপনারা জাফরানটাও ব্যবহার করতে পারেন। এবার আমি ফুড কালারটাও সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবেই মেশাতে মেশাতে আমি সুজির একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর এই ডোটি কিন্তু তৈরি হতে খুব বেশি সময় লাগে না। আমি আপনাদের প্রায় 2 থেকে 3 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ডোটি কিন্তু আগের থেকে অনেকটা বেশ ঘন হয়ে গেছে। আর একটু সামান্য কেশরি ফুড কালার মেশানোর কারণে দেখুন এর ভিতরে কিন্তু সুন্দর একটা যে পাকা আমের রং আছে সেই রংটা কিন্তু অলরেডি চলে এসেছে। তবে আমি আবারও বলছি, এটা যদি হাতের কাছে না থাকে স্কিপ করে যেতে পারেন, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর এবার যেটা করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে এই সুজির ডোটাকে একেবারে পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। ফিরে এলাম আবারও প্রায় 5 থেকে 6 মিনিট বাদে। আর এই ডোটা কিন্তু একটু শক্ত শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা দেখুন কড়ার গাটা কিন্তু ছেড়ে দিয়েছে, এর থেকে আর বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। আর এবার আমি ডোটিকে অন্য একটি জায়গায় নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ওদিকে ডোটি হালকা ঠান্ডা হতে থাক, আর সেই ফাঁকে আমি একটা রেসিপির জন্য চিনি শিরা তৈরি করে নেব। আর সেই জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটি পাত্র। পাত্রের ভিতরে দিয়ে দেবো ওই একই বাটি মেপে 1 বাটি চিনি, আর দিয়ে দেবো 1 বাটি জল। এখানে কিন্তু চিনি আর জলের পরিমাপটা সমান সমান রাখবেন। আর সেই সঙ্গে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো ছোটো দেখে 4টি এলাচ।
এবার আমি চিনিটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে গলিয়ে নেব। আর বন্ধুরা, এখানে চিনি শিরাটাকে কিন্তু খুব বেশি সময় নিয়ে জাল করে নেওয়ার প্রয়োজন নেই। মোটামুটি চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পরে যখন 1 মিনিটের মতো একটু ফুটে উঠবে তখনই কিন্তু চিনি শিরাটাকে নামিয়ে নিতে হবে। চিনিটাকে আমি খুব ভালোভাবে গলিয়ে 1 মিনিটের মতো এইভাবে একটু ফুটিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমার চিনি শিরাটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর এই চিনি শিরাটা কিন্তু একটু পাতলা পাতলা হবে, এই যে দেখুন, কারণ এটা যখন পরে ঠান্ডা হয়ে যাবে এর থেকে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এদিকে দেখুন বন্ধুরা, ডোটিকে কিন্তু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এটাকে কিন্তু খুব বেশি ঠান্ডা করে নিলে হবে না। আর এবার আমি এই ডোটিকে হাত দিয়ে খুব ভালো করে একবার মেখে নেব। আর তারপরে দেখুন এখানে নিয়েছি আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমি এই ডোয়ের ভিতরে অল্প অল্প করে দেবো আর তারপরে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু অল্প অল্প করে দিয়েই মাখিয়ে নিতে হবে। যেহেতু ডোটা হালকা একটু গরম আছে, তাই একবারে যদি পুরো দুধটা দেওয়া হয় তাহলে কিন্তু ডেলা ডেলা পাকিয়ে যেতে পারে। গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু মাখাতে মাখাতে এরকম হাতে একটু আঠালো আঠালোর মতো লেগে যাবে, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এইভাবে হাতে সামান্য 1 চা চামচের মতো ঘি নিয়ে এটাকে আরেকবার ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু এটা খুব সহজেই একেবারে হাত থেকে ছাড়িয়ে যাবে। এই যে বন্ধুরা, ডোটিকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডোটিকে আমি কতটা মসৃণ করে মেখে নিয়েছি। আর এবার বন্ধুরা আমি পোলাওগুলো সব ভেজে নেবো। আর সেই জন্য একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম ফ্লেমে মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। আর পোলাওগুলো ভেজে নেওয়ার জন্য দেখুন আমি নিয়েছি এই ধরনের একটি ছোট গ্রেটার। এই গ্রেটারের সাহায্যেই কিন্তু আমি পোলাওগুলো সব ভেজে নেব। তবে তার আগে গ্রেটারে কিন্তু এইভাবে একটু সাদা তেল মাখিয়ে নিতে হবে। এবার আমি পোলাওগুলোকে সব ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য দেখুন এইভাবে কিন্তু অল্প একটু পরিমাণে ডো আমি হাতে নিয়ে নিয়েছি। আর ভেজে নেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়েই ভাজতে হবে। আর তারপরে দেখুন এইভাবে ডোটি আমি গ্রেটারের পরে রেখে দেব। আর তারপরে এইভাবে আলতো হাতে চেপে চেপে কিন্তু পোলাওগুলোকে সব ভেজে নেব। আর বন্ধুরা, এই পোলাওগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটি 1 মিনিট থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার প্রথম ব্যাচের পোলাওগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই পোলাওগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে ভেজে এর কালারটা ডিসকালার করা যাবে না, এইভাবে কিন্তু হালকা কালার করে নিয়েই ভেজে নিতে হবে। এবার আমি এই পোলাওগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব। তারপর এরকম একটা ছাঁকনির পরে রেখে তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব।
দেখতে দেখুন বন্ধুরা, এখনই কতটা লোভনীয় লাগছে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নামিয়ে নেব, একটি প্লেটের পরে রেখে দেব। একই রকমভাবে আবারও ভেজে নেব। আমার এই পোলাওগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। একে একে সমস্ত পোলাওগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এবার এই গরম তেলের ভিতরে আমি ভেজে নেব কয়েকটি কাজু কিশমিশ এবং কয়েকটি আমন্ড বাদাম। দেখতে দেখতে তো জামাই ষষ্ঠী এসেই গেল। আর এই জামাই ষষ্ঠীতে কিন্তু শাশুড়িরা এইভাবে খুবই কম খরচে এরকম একটা দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি বানিয়ে জামাইদের একেবারে তাক লাগিয়ে দিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। বাদামগুলোকেও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এইভাবে ছাঁকনির পরে রেখে দেবো। এদিকে চিনি শিরাটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই শিরার ভিতরে দিয়ে দেবো ভেজে নেওয়া পোলাওগুলো। আলতো হাতে চিনি শিরার সঙ্গে পোলাওগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই পোলাওগুলো কিন্তু চিনি শিরার ভিতরে খুব বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে ভিজিয়ে রাখলেই কিন্তু শিরাটা খুব সুন্দরভাবে পোলাওটা টেনে নেবে। আর বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটি যেহেতু জামাই ষষ্ঠী স্পেশাল তৈরি করছি, তাই এই রেসিপিটির আমি নাম দিয়েছি জামাই আদরে মিষ্টি পোলাও। এই মিষ্টি পোলাও খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়, খেতে দুর্দান্ত লাগে। এবার আমি চিনি শিরা থেকে এই পোলাওটা এইভাবে আলতো হাতে তুলে নেব। তারপরে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। আর তারপরে একই চিনির শিরার ভিতরে আমি ভেজে নেওয়া বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলোকেও চিনির শিরার সঙ্গে ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে এই বাদামগুলো এই যে পোলাওর উপরে এইভাবে একটু সার্ভ করে দেব। সুজির তো আপনারা নানান রকমের রেসিপি করে খেয়েছেন, যেমন সুজির হালুয়া, সুজির নানান রকমের মিষ্টি। তো এইভাবে একবার খুবই কম খরচে সুজির ঝরঝরে মিষ্টি পোলাও তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর এইভাবে তৈরি করলে বাড়ির সকলেই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে। আর এই যে দেখুন বন্ধুরা, এটা কতটা ঝরঝরে হয়েছে। এই যে দেখুন, যেমন রসালো তেমনি কিন্তু ঝরঝরে। আর এগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে মিষ্টি শিরাটা একদম সোক করে নিয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা, সম্পূর্ণ নতুন স্বাদে আমার আজকের এই সুজি আর পাকা আমের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।